এই দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে থেকে আমরা আলোচনা করব অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়কে, যেগুলো কিন্তু ইমিডিয়েটলি যাকে বলা হয় খুব ইম্পর্টেন্ট রয়েছে এবং বার্নিং টপিকস রয়েছে। তো সেই টপিক্সের মধ্যে প্রথম যে ব্যাপার সেটা হচ্ছে কোয়ান্ট মিউচুয়াল ফান্ড এএমসি, এদের একটা স্ক্যাম ঘটেছে মারাত্মক বড় লেভেলের এবং ভবিষ্যতে সেটা সেবি রীতিমতো রিসার্চ চলছে, সেখানে রীতিমতো ইনভেস্টিগেশন চলছে। Second one Groww apps, Groww apps খুব নাম করা, জিরোধার সঙ্গে সঙ্গে গ্রো এর নাম রয়েছে এবং সব থেকে সেরা অ্যাপস বলা যায়। গ্রো অ্যাপসের মাধ্যমে প্রচুর লক্ষ লক্ষ লোক ইনভেস্ট করছে ইন্ডিয়ানরা এবং সেখানে তাদের একটা বড় ঘটনা ঘটেছে। চারটে স্টককে নিয়ে কথা বলবো বন্ধুরা, যে সমস্ত স্টকগুলো কিন্তু কন্টিনিউয়াস ডাউনফল হয়ে চলেছে, ডাউনফল হয়ে চলেছে। তাহলে এই মুহূর্তে কি করা উচিত, তাহলে কি এখন বেস্ট সময় এক্সিট করে যাওয়ার, সেটা নিয়ে বলবো। তো চট কতগুলো পয়েন্টকে নিয়ে আজকে কভার করতে চলেছি।
ইন্টারেস্টিং করা
দারুণ ইন্টারেস্টিং ভিডিওটা। শুরুটা শুরু হচ্ছে প্রথম ঘটনা, সেটা নিয়ে হচ্ছে আমরা এমন সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছি যেখানে যারা বড় বড় ইনভেস্টার বা ছোট ইনভেস্টার আমরা সবাই, সেখানে আমরা শুনতে পেয়েছি কোয়ান্ট মিউচুয়াল ফান্ড নিয়ে বেশ কিছু স্ক্যামের ঘটনা রয়েছে। কোয়ান্ট মিউচুয়াল ফান্ড নিয়ে গ্রো গ্রো একটা বিশাল বড় জায়গা নিয়ে রয়েছে। গ্রো অ্যাপস আমরা দেখেছি, গ্রো ইনভেস্টমেন্ট দেখেছি, গ্রোতে ডিম্যাট অ্যাকাউন্ট, গ্রোতে এভরিথিং। তো গ্রো এর স্ক্যামও রিসেন্টলি নজরে এসছে। আমরা আজকে আলোচনা করব, আমি যে ঘটনা আজকে বলবো সেগুলো হচ্ছে সেই সব স্টকগুলোর কথা না যেগুলো ইমিডিয়েটলি প্রচুর পরিমাণে ডাউন হয়ে চলেছে এবং রিসেন্ট খবর গতকালও আমরা দেখতে পারলাম বিরাট ডাউন হয়ে গেছে একটা স্টক, যে স্টকটা কিন্তু অনেক দিন ধরেই এই সিচুয়েশন তৈরি হয়েছে। একাধিক স্টক, তো চারটে স্টককে নিয়ে কথা বলবো যে স্টকগুলো কন্টিনিউ ডাউনফল হয়ে চলেছে। তো ভিডিওটার তোমরা নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, কারণ ফটাফট প্রতিদিন নতুন ইন্টারেস্টিং জিনিস নিয়ে বলবো, পোর্টফোলিও অ্যানালাইসিস থেকে শুরু করে এভরিথিং। তো ঘটনা সামান্য একটা ফিজ নিয়ে পোর্টফোলিও অ্যানালাইসিস করা হয়। আর তোমরা মেম্বারশিপ নিয়ে দেখতে পারো, কিছু ফান্ডামেন্টাল কিছু ব্যাপার যদি ক্লিয়ার করা থাকে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কিছু করে রাখা আছে, কিছু কোনটাকে পিই বলে, কোনটাকে বলে return on capital employed, return on equity কোনটাকে বলে, কিভাবে ডেপ্ট টু ইকুইটি ক্যালকুলেশন করা, এভরিথিং আরও প্রচুর ভবিষ্যতে বাড়ানো হবে। এখন যে ঘটনাটার মধ্যে যাওয়া যেতে পারে সেটা হচ্ছে প্রথম প্রধান বিষয়, সেটা হচ্ছে কোয়ান্ট কোয়ান্ট মিউচুয়াল ফান্ড নিয়ে আমরা শুনেছি যে ঘটনা, সেটা হচ্ছে কোয়ান্ট মিউচুয়াল ফান্ডটা বিরাট বড় এবং প্রচুর বড় এএমসি রয়েছে এদের। এরা এ কাজ কি, এএমসি কি জিনিস ছোট্ট করে প্রথমে বুঝে নিই। এএমসি হচ্ছে যে সমস্ত বড় বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বলা হয়। এরা কি করে, তোমার আমার সবাই যারা মিউচুয়াল ফান্ড করছি তাদের একটা ফান্ড অ্যানালিসিস করে, ফান্ডের ফান্ড ম্যানেজার থাকে, অ্যাসিস্ট্যান্ট ফান্ড ম্যানেজার থাকে, বড় টিম থাকে, ওরা মার্কেট অ্যানালিসিস করে, সেই ইকুইটি মার্কেট দেখে কোন স্টকে তারা ইনভেস্ট করা যায় সেগুলো ঠিক করে সে সমস্ত স্টকগুলোতে তারা কিন্তু ইনভেস্ট করায়। এইবারে কি হয়, যদি সেখানে কোনো গলতি থেকে থাকে, যদি কোনো সেখানে ফাঁক থেকে থাকে, সেই কারণের জন্য কিন্তু আলটিমেটলি দেখা যায় যে বড় পরিমাণে কিন্তু একটা স্ক্যাম হয়ে যেতে পারে এবং সেই ঘটনাটাই ঘটেছে দুদিনের মধ্যে। এই ঘটনার কি ঘটনার প্রথম ঘটনা হচ্ছে এটা Insider trading হয়ে গেছে। অর্থাৎ কি করে সেই সমস্ত এএমসি যারা ফান্ড ম্যানেজার থাকে তারা কি করে, আমি যদি শর্টে বলি ব্যাপারটা, তারা প্রথমে যেসব স্টকগুলো কিনে নেয়, তো কেনার আগে নিজেদেরকে তো সেবি ডাইরেক্ট কোনো চান্স দেয় না। আমি ব্যাপারটা একটু এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এবারে আমি চলে আসবো সেটা সেটা হচ্ছে এক্সাম্পলের জায়গাটাকে। এক্সাম্পল জায়গাটা হচ্ছে এরকম ধরনের যে মনে করে নাও যে কোয়ান্ট মিউচুয়াল ফান্ড যারা, কোয়ান্ট এএমসি যারা রয়েছে, তাহলে এরা হচ্ছে কোয়ান্ট, এই কোয়ান্টের যে ফান্ড ম্যানেজার রয়েছে, একাধিক ফান্ড ম্যানেজার থাকতে পারে, আমি মনে করে নিলাম একজন ফান্ড ম্যানেজার। তো এই ফান্ড ম্যানেজার আন্ডারে একটা টিম থাকে, ফান্ড ম্যানেজার আন্ডারে কাজ করছে। ফান্ড ম্যানেজার কিন্তু ডাইরেক্টলি কোনো মতে ইকুইটিতে ইনভেস্ট করতে পারবে না। কেন পারবে না ইকুইটিতে ইনভেস্ট করতে? তার কারণ সেবির রেগুলেশন রয়েছে, যদি করতে চায় সেক্ষেত্রে কিন্তু নিজে ফেসে যাবে। ফান্ড ম্যানেজারের কাজ কি? ফান্ড ম্যানেজারের কাজ হচ্ছে এই ইকুইটি মার্কেট থেকে ইকুইটি মার্কেট থেকে স্টক ওয়ান কি স্টক টু, স্টক থ্রি, কোন কোন স্টককে এ তুলবে সেটা ঠিক করে নেয়। আর আমরা জানি এই যে পার্টিকুলার কোয়ান্ট এএমসি বা এই ধরনের এএমসি গুলো, এদের কাছে কিন্তু দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক এক লক্ষ, দু লক্ষ টাকা কোনো ইনভেস্টমেন্ট হয় না। এদের দু হাজার কোটি, কখনো পাঁচশো কোটি, এরম ধরনের কিন্তু একটা বড় বড় ইনভেস্টমেন্ট হয়। সুতরাং বড় ইনভেস্টমেন্ট হচ্ছে মানে এই এএমসি থেকে এই এএমসি টাকাটা কোত্থেকে আসছে? আবার প্রথম থেকে বলার চেষ্টা করছি, তুমি আমি যে টাকাটা জমা করছি সব গিয়ে এইখানে জমা পড়ছে। একে বলা হয় A U M, asset under management বলে। তোমার একশো টাকা, আমার একশো টাকা, এক্স ওয়াই জেড সব একশো একশো টাকা। মনে করে নাও এখানে এ একজন আছে, বি একজন আছে, সি একজন আছে। এ একশো টাকা দিল, এ একশো টাকা দিল, এ একশো টাকা দিল, এই তিনজনের সমস্ত টাকাগুলো কিন্তু চলে আসছে এইখানে। এইটাকেই আমরা বলবো এ ইউ এম। এইবারে এই এ ইউ এম আমরা বুঝে গেলাম, এ ইউ এম বুঝে গেলাম, এই টাকাটা এখানে ইনভেস্ট হলো। এই যে টাকাটা ইনভেস্ট হলো, এই ইনভেস্টের টাকাটা এই ফান্ড ম্যানেজারের কাজ হচ্ছে প্রত্যেকটা স্টকের মধ্যে কিছু কিছু পরিমাণে দিয়ে টোটাল স্টকগুলোকে তুলে দেওয়া। কিন্তু আমরা এ কথাটাও জানি, যখনই কোনো পার্টিকুলার স্টকটাকে তুমি টাকা প্রচুর পরিমাণে বাইং হতে থাকে, স্টকের মধ্যে প্রচুর বাইং হয়ে থাকে, তো স্টকটা কিন্তু আস্তে আস্তে উপরে উঠতে থাকে এবং যখন হিউজ বাইং একসঙ্গে হয়ে যায় তখন স্টকটা বিরাটভাবে জাম্প করে যায়। ফান্ড ম্যানেজার নিজে কোনোভাবে কিন্তু ইকুইটি স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারবে না, স্পেশালি যে সমস্ত স্টকগুলোতে সে ইনভেস্ট করছে। ফলে এই S one, S two, S three বিরাট পরিমাণে যে জাম্প করে যাচ্ছে, ফান্ড ম্যানেজার নিজে সেখানে ইনভেস্ট করতে পারছে না। নিজের যে রিলেটিভ যে রয়েছে, রিলেটিভকে সে বলে দিচ্ছে, ভাই আমি তোকে বলে দেবো, তার বদলে তুই কিন্তু আমাকে কিছু কমিশন দিবি, বড় পরিমাণ কমিশন, সেটা আন্ডার the table হবে। তো সেই জন্য সে রিলেটিভটা কি করছে, রিলেটিভ তো নিজের পয়সা রয়েছে, তো রিলেটিভটা কি করছে, রিলেটিভটা মনে করে নাও একটা স্টককে, পার্টিকুলার একটা স্টক রয়েছে, সেই স্টকটার মনে করে নাও স্টকের নাম হচ্ছে এ। এই স্টকটা একশো টাকা করে মার্কেটে বিক্রি হচ্ছিল। যেই এই রিলেটিভটা এ কি করছে, এখানে এসে কিনে নিচ্ছে বেশ কিছু পরিমাণে, অর্থাৎ এই স্টকটার দাম কিন্তু হয়ে গেল একশো কুড়ি টাকা, এখানে দাঁড়িয়ে গেল, একটা আপার সার্কিট লাগলো, একশো কুড়িতে দাঁড়িয়ে গেল। এইবারে ফান্ড ম্যানেজার বলে দিল তার রিলেটিভকে যে ভাই তুই কিনবি, তারপরে আমি কেনা শুরু করব। ফলে এটার দাম হয়ে গেল একশো কুড়ি। এবার যেই ফান্ড ম্যানেজার তার বিশাল টাকাটা লাগালো, একশো কুড়িটা জাম্প করে হয়ে গেল পাঁচশো টাকা।
বুঝতে পারছো? একদম ক্লিয়ার। এই যে পাঁচশো টাকাটা হয়ে গেল, এবারে এখানে দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে এই যে রিলেটিভটা সেটা প্রচুর পরিমাণে কিন্তু বিক্রি করে দিল, যতগুলো কিনেছিল সব বিক্রি করে দিল। এখানে দুটো জিনিস কিন্তু খুব মনে রাখো, একটা ঘটনা, স্টকটার দাম ছিল একশো, তুমি আমি যখন কিনতে যাব একশো টাকা দিয়ে স্টকটা কিনবো, হয়ে গেল। স্টকটা হঠাৎ করে দাম বাড়িয়ে দিয়ে একশো কুড়ি চলে এলো, কি করে চলে এলো? রিলেটিভটা যখন এখানে দিয়ে দিল। এই আমি তুমি আমরা যারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার করে এই এসআইপি করছি কোয়ান্টে, এই দামটা কিন্তু আমার প্রাপ্য ছিল একশো, ন্যাভ হওয়া উচিত ছিল একশোর ওপরে, নট একশো কুড়ির ওপরে। একশো কুড়ির ওপরে ন্যাভ হলো। সেবি এটাকে মারাত্মক ভাবে করছে এবং এটাকে Insider trading বলছে, এই ভিতরের খবর জানিয়ে দিচ্ছে এর মাধ্যমে। এরা কোয়ান্টে গিয়ে এদের ইন্সপেকশন টিমকে পাঠিয়েছিল এবং দেখার জন্য, এবং সেখানে ঘটনাটা সম্পূর্ণ সত্যি। ইনসাইডার নিজে ফান্ড ম্যানেজার কিছু করেনি, কিন্তু তার রিলেটিভকে দিয়ে প্রচুর পরিমাণ স্টক কিনিয়েছে এবং স্টকটা কেনার পরে সেই স্টকটা পাঁচশোতে যাওয়ার পরে রিলেটিভকে দিয়ে সমস্ত বিক্রি করিয়ে রিলেটিভের টাকা থেকে ফান্ড ম্যানেজার অ্যাকাউন্টে, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বহু কোটি টাকা। এবং সেটা ঘটনায় প্রকাশ্যে আসার পরে এটা নিয়ে কিন্তু চাঞ্চল্যকর সিচুয়েশন হয়। Insider trading কিন্তু প্রথম নয় আজ, এর আগেও Insider trading হচ্ছে। অ্যাক্সিস টু থাউজেন্ড টোয়েন্টি টুতে মনে আছে তোমাদের, অ্যাক্সিস কিন্তু এই কাণ্ডটাই করেছিল। এবং তারও আগে আরেকটা ঘটনা ঘটেছিল ফ্র্যাঙ্কলিন টেম্পলটন, সেখানেও কিন্তু একটা ঘটনা ঘটেছিল মোস্ট প্রবাবলি করোনার আগে পরের সময় দিয়ে। সেখানে প্রচুর পরিমাণে লোকে কিনতে শুরু করে দিয়েছিল, কারণ একটা সিচুয়েশন দাঁড়িয়েছিল। অ্যাক্সিসের ক্ষেত্রেও এরকমভাবে ইনসাইডার হিসেবে জানিয়ে দেওয়া হয়, সেখানেও এই প্রবলেম ঘটে। তৃতীয় ঘটনা ঘটলো কোয়ান্টের ক্ষেত্রে, এটাও একটা মারাত্মক ঘটনা। এর ফল কি হবে কি হবে না এগুলো আমি ভবিষ্যতে জানাবো। কোয়ান্টের ক্ষেত্রে যারা যারা ইনভেস্টেড করেছো, এসআইপি করে রেখেছো, প্যানিক হওয়ার ব্যাপার নয়, কিন্তু তারা কি যে ঘটনাটা ঘটেছে, একশো টাকায় তোমাদের উচিত ছিল কেনাটা, সেই কেনাটা তোমাদের কিনিয়েছে একশো কুড়িতে। এই একশো কুড়িতে কিনিয়ে পাঁচশোতে নিয়ে গিয়ে যখন বিক্রি করে এ লাভ হয়ে বেরিয়ে গেল, তোমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছো এখানে, অথচ তোমার এখানে দাঁড়ানোর কথা নয়। বোঝা গেছে? এখন তোমরা যারা কিনছো কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে কিনছো। ব্যাপারটা একটা ফার্স্ট ঘটনা বোঝা গেল। সেকেন্ড ঘটনার দিকে আসবো, সেটা হচ্ছে গ্রো। গ্রো অ্যাপসের উপরে আমাদের সকলের বিশাল বিশ্বাস রয়েছে এবং সেই বিশ্বাসটার মর্যাদাটা এরা হানি করেছে এবং সেটা খুব মারাত্মক। গ্রো অ্যাপসকে বলা যেতে পারে ভারতের মধ্যে একটা সেরা একটা অ্যাপস। শুধু অ্যাপস বলে না, এদের কাজ শুধু কিন্তু অ্যাপসের কাজ নয়। একটা জিনিসটাকে একটু বোঝা বুঝলে তোমরা ব্যাপারটা ধরতে পারবে যে জিনিসটাতে কিভাবে এরা কাজ করছে। এদের একটা বিশাল বড় চ্যানেল রয়েছে, অনেক ইউটিউবারকে, অসৎ ইউটিউবার বলবো না, তারা ভালোই হয়তো চেষ্টা করেছে, গ্রোকে দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করিয়েছে, গ্রোয়ের বিভিন্ন জায়গা। তো এরা একদিকে কিন্তু শুধুমাত্র এরা এক ধরনের এর কাজই করছে না, ফান্ড রেজের কাজ করছে না, এরা কিন্তু অ্যাপস শুধু নেই, এদের শুধু অ্যাপস দিয়ে কাজ করছে না, এরা কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট সংক্রান্ত কাজকর্ম করছে, কেনা বেচা করছে, এরা কিন্তু যাকে বলা হয় ট্রেডিং এর কাজ করছে, ট্রেডিং মানে অ্যাজ এ ব্রোকার হিসেবে কাজ করছে।
ব্রোকার হিসেবে কাজ করছে। শুধু এখানে নয়, এরা বড় বড় ফান্ড ফান্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, ফান্ডগুলো যাকে আমরা বলছি এএমসি, এদের সঙ্গে কিন্তু লিঙ্ক রয়েছে। ফলে গ্রো যে কাজগুলো করছে এদের একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করে ফেলেছে। এমনকি এদের যে রেকর্ড, এত পরিমাণে অ্যাকাউন্ট এদের খোলা হয়েছে, এত ইজিয়েস্ট প্রসেসের মাধ্যমে প্রচুর মানুষ এদের কাছে কিন্তু ইনভেস্ট করেছেন, জেনে না জেনে, কিছুটা বুঝে না বুঝে। ঘটনাটা ঘটেছে কিছুদিন আগে, একটা সাংঘাতিক ঘটনা। আমরা কি জানি একটু জেনে নেবো, সেটা হচ্ছে পোর্টফোলিও কাকে বলে। আমরা যখন জানবো সেটা হচ্ছে পোর্টফোলিও জিনিসটা কি একটু জানতে হয়। পোর্টফোলিও হচ্ছে, আমরা তো জানি স্টকের ক্ষেত্রে পোর্টফোলিও হয়, সেই পোর্টফোলিওর মধ্যে আমরা কি করি, একাধিক স্টককে রাখতে রাখতে যাই, ঠিক আছে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও পোর্টফোলিও হয়। তুমি যখনই একটা মিউচুয়াল ফান্ড এসআইপি করবে বা কোনো একটা কিছু করবে, তোমাকে একটা পোর্টফোলিও নাম্বার জেনারেট করে দেওয়া হয়। এটা হলো তোমার পোর্টফোলিও নাম্বার, ইউনিক নাম্বার, মানে শুধু তোমার নাম যেরকম টাইটেল, শুধু তোমার একটা ইউনিক আইডেন্টিটি রয়েছে, সেরকম এদেরও কিন্তু একটা ইউনিক আইডেন্টিটি রয়েছে। সেই ইউনিক আইডেন্টিটি দিয়ে মনে করো নাম যেটা, সেটা হচ্ছে আমি যখন একটা ইনভেস্ট করছি তখন আমার একটা পোর্টফোলিও জেনারেট হচ্ছে, আমার পোর্টফোলিও নাম্বার একশো এক। এই একশো একের ভিতরে এক বা একাধিক আমি কিন্তু জেনারেট করে নিতে পারি। আমি একটা যেটাকে বলতে পারি লামসাম একটা ইনভেস্ট করলাম, একটা আমি এসআইপি কন্টিনিউ করে চলেছি পাঁচ হাজার টাকা দিয়ে, আর একসঙ্গে পঞ্চাশ হাজার টাকা একটা ইনভেস্ট করলাম। এইগুলো সব কিন্তু আমার এই মাধ্যমে জমা হয়ে যাচ্ছে। আমার পোর্টফোলিও নাম্বার একশো এক, একশো এক। তুমি এবার এলে তোমার নাম্বার হলো একশো দুই, ইনভেস্ট করলে তুমি এখানে কিছু লামসাম রাখলে, কিছু এসআইপি করে গেলে পাঁচ হাজার টাকা কি দশ হাজার টাকা করে এসআইপি করে গেলে। তৃতীয় আরেকজন এলো, তার একটা আইপি হলো। তার মানে কি হলো, এইগুলো কিন্তু ইউনিক, যাকে বলা হয় ক্লায়েন্ট, ক্লায়েন্ট আইডি, মানে একটা ইউনিক নাম্বার। এই নাম্বারটা দিয়ে তোমাকে চিনতে পারবে, এই নাম্বার দিয়ে আমায় চিনতে পারবে। পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ, এটা একটা এএমসি আমরা জেনেছি, খুব নাম করা এবং রিটার্ন পার্সেন্টেজ খুব ভালো দেয়, এটা আমরা জেনেছি। পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপে এই এখানে একজন ইনভেস্ট করেছিল, এসআইপি করে যাচ্ছিল, তার একটা নাম্বার দেওয়া হয়, সেই নাম্বারে সে ইনভেস্ট করছে, হঠাৎ তার টাকার দরকার হয়ে পড়েছে। সেই মিস্টার এ এসছে, এসে বলছে গ্রোতে যে আমাকে টাকাটা দাও। তখন গ্রো কি করছে, গ্রো ওর এই টাকাটা দেওয়া যখন খুঁজে বল দেখছে, তখন দেখছে মিস্টার বি আরেকজন যে রয়েছে তারও সেই একই পোর্টফোলিও। ফলে মিস্টার এ যখন বলছে আমার যে টাকাটা জমেছে পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা আমাকে ফেরত দাও, তখন গ্রো বলছে তোমার কাছে পাঁচ লক্ষ টাকা কোথায়, তুমি তোমার কাছে চল্লিশ হাজার টাকা আছে। তখন বলছে অসম্ভব, আমি আমার বিল দেখাচ্ছি, এই দেখুন আমার কাগজ দেখাচ্ছি, এই দেখুন আমি কবে থেকে কত কত জমা করছি, ব্যাংক অ্যাকাউন্ট দেখাচ্ছি, আপনি কি বলছেন, মাথা খারাপ হয়ে গেছে আপনার নাকি, আমার পাঁচ লক্ষ টাকা আপনি ফেরত দিতে হবে, আমি কোনো কথা শুনতে চাই না। তখন গ্রো চিন্তায় পড়ে গেল এবং গ্রো চিন্তা করেনি, গ্রোয়েরও একটা ঘটনা ঘটেছিল এবং মিস্টার বি যেটা রয়েছে, মিস্টার বি যখন তাকে ইনফর্ম করা হলো, পোর্টফোলিওতে, তখন সে কনফিউজ হয়ে গেছে এবং বোঝা যাচ্ছে না কোনটা কার। একটা জায়গার মধ্যে দেখাচ্ছে চল্লিশ হাজার, মিস্টার বি ক্লেম করছে, মিস্টার এ বলছে আমার পাঁচ লক্ষ টাকা ফেরত দিন, পাঁচ লক্ষ টাকা কোথায় গেল? এরকমভাবে একটা অদ্ভুত এক ধরনের স্ক্যাম তৈরি করে ফেলেছে। এটাকে কতটা স্ক্যাম, সেপি রীতিমতো কাজ চলছে এবং দরকার পড়লে পরবর্তীকালে তোমরা চাইলে এর আপডেটেড রিপোর্টটা আমি দেওয়ার চেষ্টা করবো। গ্রো একটা বিরাট বড় অ্যাপস, বিরাট বড় একটা ব্রোকার, মানে বলা যেতে পারে মানে ভারতের মধ্যে সেরা, বিশ্বের মধ্যে একটি জায়গা নিয়ে রয়েছে। এত সহজে বা এখনই এই সিচুয়েশন নয় যে প্যানিক হয়ে তুমি সব তুলে দেবে। আমি শুধু আমার কথাটা বলে গেলাম, একটু সাবধানতার সঙ্গে চারটে স্টককে নিয়ে আজকে আলোচনা করব।
যে চারটে আমাদের কাজ করে।
খুব গুরুত্বপূর্ণ জায়গায় এই স্টকগুলো এইরকম চলেছে, সেগুলো হচ্ছে চারটে স্টক, চারটে ভালো স্টক, অথচ চারটে কনস্ট্যান্টলি ডাউন হয়ে চলেছে। প্রচুর ইনভেস্টাররা টেনশনে রয়েছে। অনেকে আমাকে জিজ্ঞেস করতে চাইছে যে এই মুহূর্তে দাদা কি করব, এই মুহূর্তে স্যার কি করব, এই মুহূর্তে ভাই কি করব। তো প্রথম যে স্টকটা কথা বলবো সেটা কালকে দেখেছি, সেটা হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড। হ্যাপিয়েস্ট মাইন্ড কিন্তু দেখতে পেয়েছি কালকে একদিনের মধ্যে nine point five three percent down হয়ে গেছে, মানে আটশো উনত্রিশ টাকার লেভেলে চলে এসছে। এই কেন হয়েছে ঘটনাটা? তার ঘটনার মূল কারণ ছিল একটা বড় ব্লক ডিল, অর্থাৎ প্রোমোটার বেচে দিয়ে চলে যাচ্ছে। এই ধরনের একটা প্যানিক সৃষ্টি হওয়ার কারণে দেখ বলছি যারা প্রোমোটাররা সব বেচে পালিয়ে যাচ্ছে এবং ঘাড়ে রিটেলারদের ঘাড়ে সব ফেলে দিয়ে প্রোমোটাররা পালিয়ে যাচ্ছে, এই একটা ধরনের ব্যাপার চাউর হয়ে যাচ্ছে। ও কোম্পানিটা তুমি যদি দেখো, এর কিন্তু ultimately sales growth, profit growth বা কোম্পানির বিজনেস কোনো অংশে খারাপ হয়নি। যখন বলা যেটা সেটা হয়েছে যে প্রোমোটাররা প্রোমোটাররা তাদের স্টেক সেল করছে, মানে যেটা হচ্ছে এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট যাদের স্টেক, অর্থাৎ প্রায় এক হাজার ছিয়াত্তর কোটি টাকা কিন্তু এরা সেল করে দিল। এক হাজার ছিয়াত্তর কোটি টাকার মতো এটা কিন্তু ব্লক ডিল হলো। এবং অশোক সুতা যিনি এখানকার এমডি এবং সিইও ছিলেন, তিনি এই কাজটা করেছেন, এটা প্রকাশিত হয়েছে। এবং এই সিচুয়েশনে প্যানিক হওয়ার সিচুয়েশন নয় বলে মনে করছি আমি। কেন নয়? তার প্রথম কারণ হচ্ছে এক নাম্বার যেটা বলা হচ্ছে সেটা দুদিনের মধ্যে প্রকাশ পাবে কারা কিনেছে। নর্মালি যারা বিক্রি করে, প্রোমোটার বিক্রি করলে ইনস্টিটিউশনাল অর্থাৎ এফআইআই এবং ডিআইআই এরা কেনে। এখানে এফআইআই কিংবা ডিআইআই কেউ একজন কিনেছে, কিন্তু এর মানে কিন্তু রিস্ক হলো না। কেন হলো না? এই কারণে বলছি, যদি এফআইআই এর ভ্যালু প্রোমোটারেরটা এফআইডিআই বা ইনস্টিটিউশনাল কিনে নেয় তাহলে কিন্তু রিস্ক বেশি হচ্ছে না এবং সেটা একটা পজিটিভ ঘটনা বলে মনে করে নেওয়া হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই আমি মনে করছি যে এটা কিন্তু এখন নেগেটিভ ব্যাপার নয় এবং কোম্পানি যেহেতু বিজনেস ভালো রয়েছে, এখন কিছুটা ডাউনফল হতে পারে, কিন্তু লং রানে কিন্তু এটা তেমনভাবে আমাদের প্রভাব ফেলবে বলে মনে হয় না। অবশ্যই রিটেলারের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, ফর্টি পার্সেন্ট ওপর কিন্তু রিটেলার রয়ে গেছে। কিন্তু যেই মুহূর্তে আমরা দেখব ইনস্টিটিউশনাল এবং সঙ্গে সঙ্গে প্রোমোটার মিলিয়েও আমাদের রিটেলারের থেকে কম হয়ে যাচ্ছে, তখন কিন্তু একটা অ্যালার্মিং জায়গা চলে আসবে বলে আমি মনে করছি। তো এই মুহূর্তে কোম্পানি যথেষ্ট ভালো রয়েছে, কোম্পানির প্রমো বিজনেস মডেল ভালো রয়েছে, এদের বিদেশের যে সমস্ত কাজগুলো আটকে ছিল সেগুলোকে চালু করার চেষ্টা চলছে। মানে সব দিকে দেখতে গেলে কোম্পানিটা যথেষ্ট ভালো সিচুয়েশন রয়েছে এখনও এই মুহূর্তে বলতে পারি। কারণ প্রোমোটার বিক্রি করে দেওয়ার পিছনে দুটো কারণ যেটা বলছে, এক নম্বর প্রায় মানে সেটা হচ্ছে ব্যক্তিগত কারণ হতে পারে, সেকেন্ড ওয়ান হচ্ছে যে সমস্ত কাজগুলো ওরা পেয়েছে সেগুলোকে যদি কোনো লোন মারফত নেওয়া হয়, সেই লোন মারফত নিলে তাদের ক্ষেত্রে বার্ডেনটা বেশি পড়ে যাবে। তো সেই কারণের জন্য ওরা চাইছে যে লোনের মারফত না নিয়ে যদি এরকম কাজ করা যায় যে কিছু আমাদের স্টেক সেগুলো সেল করে সেই টাকাটা পেয়ে সেই টাকাটা যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে বরঞ্চ বেটার হবে বলে মনে করে নেওয়া হচ্ছে। ফলে আমি যেটা মনে করছি যে কখনোই মিস্টার অশোক সুতার এই ধরনের মানুষ নন বা এরকম নন যে উনি এই সিচুয়েশনে ফেলে যাবেন। উনি একটা সময়, আমরা তোমরা জানো কিনা জানি না, মাইন্ডট্রির মধ্যে উনি কিন্তু ছিলেন এবং মাইন্ডট্রিতে বিরাট বড় পজিশন হোল্ড করতেন এবং সেখানে কোম্পানিটাকে শুরু থেকে একটা বড় জায়গা তুলে আনা হয় এবং পরবর্তীকালে যখন এল অ্যান্ড টি মানে লার্সেন অ্যান্ড টুব্রো নিয়ে নেয় মাইন্ডট্রিকে, হয় এলটিআইএম, তখন উনি সেখান থেকে বেরিয়ে গিয়ে এই হ্যাপিয়েস্ট মাইন্ডকে তৈরি করে। ফলে উনি একেবারে প্রথম দিন থেকে তৈরি করা কোনো কোম্পানিকে এভাবে উনি ফেলে এই বয়সে উনি at the age of above seventy উনি কখনোই এই কাজটা করবেন না। তো আমি এই কোম্পানিটার ক্ষেত্রে এখনো পর্যন্ত বলতে পারি যথেষ্ট ভালো, বরঞ্চ এটা একটা বাইং অপরচুনিটি তৈরি হবে। আটশো ছাব্বিশ বা আটশো কুড়ির কাছাকাছি আসার পরেই কিন্তু আমাদেরকে একটা বাইং রেঞ্জ তৈরি হয়ে যাবে ভালো মতো। চলে আসবো সেকেন্ড কোম্পানি থেকে, এশিয়ান পেইন্টস। এই কোম্পানিটা নিয়েও কিন্তু অনেকদিন ধরে পড়ছে, এক বছরে তেরো পার্সেন্ট ডাউন হয়ে গেছে, কনস্ট্যান্ট ডাউন হয়ে গেছে। কিন্তু আমি মনে করছি কোম্পানিটার ক্ষেত্রে এখন র মেটেরিয়ালের দাম বেড়ে যাওয়ার কারণে এবং সঙ্গে সঙ্গে আদার যে প্রবলেমগুলো শুরু হয়েছে, যেরকম সেলস ডিস্ট্রিবিউশনের প্রবলেম কিছু হচ্ছে, যেগুলো ডিমান্ড ছিল র মেটেরিয়াল বেড়ে যাওয়ার জন্য এদের যে ফিনিশ গুডস সেগুলোর দাম বেড়ে যাওয়ার কারণে যে মার্কেট পাচ্ছে না এবং যেখানে বিক্রির পরিমাণটা কমে গেছে, ঠিক সেই কারণের জন্য আজকে এশিয়ান পেইন্টসকে আমরা দেখছি ডাউন। কিন্তু এটা ডাউন চিরকাল নয়, খুব শিগগিরই আমরা এটা ভালো পরিমাণে রিটার্ন দেখতে পারবো, ভালো জাম্প আশা করব। নতুন যারা রয়েছে তারা বাইং কি করবে কি সেল করবে এ ব্যাপারে কোনো কিছু না, বাইং সেলিং রেকমেন্ডেশন করবো না। আমি শুধু এই কথাটা বলতে পারি তোমাদেরকে, সেটা হচ্ছে এশিয়ান পেইন্টস হচ্ছে এমন একটা কোম্পানি, পেইন্ট সেক্টরে কিং বলা যায়। যে কোনো মানুষ, যে কোনো কোম্পানি, যে কোনো ইনস্টিটিউশন, যে কোনো জায়গা, সব জায়গায় পেন্টিংয়ের জন্য প্রথম কোম্পানিটার কথা মনে পড়বে সেটা হচ্ছে এশিয়ান পেইন্টস। এদের রিসার্চ ডেভেলপমেন্ট টিম বিরাট রয়েছে এবং কনস্ট্যান্ট কাজ করে চলেছে, সেলস গ্রোথ not bad এবং যেটাকে বলছি সেটা হচ্ছে ডিমান্ড কিছুটা কমে গেছে, তার ফলে আমরা দেখছি অপারেটিং প্রফিট মার্জিনে কিছুটা ডাউন ট্রেন্ড, কিন্তু তার মানে কখনো এই নয় যে এই কোম্পানিটাকে এক্সিট করে যাওয়া উচিত।
চলে আসবো থার্ড কোম্পানির দিকে। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু রীতিমতো কাজ চলছে, কেমিক্যাল সেক্টর কোম্পানিটা। আমি এই কোম্পানিটা আগেও বলেছি, এখনও বলছি, এদের কাজ যেটা সেটা হচ্ছে ফুড কেমিক্যাল এবং স্পেশালিটি কেমিক্যাল ইউজ করে এরা এবং দুর্দান্ত কাজ করে। ফুডস আছে যে সমস্ত প্লাস্টিকের উপর কাজকর্ম করে, কসমেটিকের উপর কাজকর্ম করে, ক্লায়েন্ট কোকোকোলা রয়েছে, ব্রিটানিয়া রয়েছে, এশিয়ান পেন্টস রয়েছে, পার্লে রয়েছে, বার্জার পেন্টস রয়েছে। তো এদের যে কাজকর্মওয়ালা কোম্পানিটার নাম হচ্ছে ফাইন অর্গানিক। ফাইন অর্গানিক কিন্তু এক বছরে একদম ফ্ল্যাট, মানে minus one point three seven return দিয়েছে এক বছরে এবং ছ মাসের return minus point seven eight. ঘটনা কি, এই কোম্পানিটা ফাইন অর্গানিক কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট ভালো রয়েছে, কোম্পানির ডিমান্ড ভালো আছে, কিন্তু এই সিচুয়েশনে আমরা যেটা বলতে চাইছিলাম, বাইরে যে সমস্ত ডিমান্ডগুলো ছিল সেগুলো কমতে শুরু করেছে এবং আমরা দেখেছি মাঝখানে অ্যাজিটেশন ছিল রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ, সেই ঘটনাটা ছিল। পরবর্তীকালে র মেটেরিয়ালের দাম বেড়ে গেল, যে যেগুলো সব আমদানি করে আনতো সেগুলোর দাম বেড়ে গেল। তো এই সব কারণের জন্য এবং ইন্টারনাল যে ঘটনাটা বলা হয়েছিল, আগে একটা সময় প্রচুর কেমিক্যাল সেক্টরের ডিমান্ড হয়েছিল, চায়নাকে China one policy India government নিয়ে এসেছিল, সেটা কিছুটা ব্যাহত হওয়ার ফলে কিন্তু দেখতে পাচ্ছি কোম্পানিটা উঠছে না। কিন্তু কেমিক্যাল সেক্টর যখনই ইমপ্রুভমেন্ট করবে আমরা এক্সপেক্ট করবো ফাইন অর্গানিক কিন্তু তখনই কিন্তু ভালোভাবে কাজ করা শুরু করবে। কোম্পানিটা যে ধরনের ইনগ্রিডিয়েন্টসের উপর কাজ করছে, যেভাবে যে ধরনের বিজনেসকে নিয়ে কাজ করছে, তাতে কিন্তু কোম্পানিটার ওলিও কেমিক্যালস বলা হয় এগুলোকে, সেইগুলো যখন ভবিষ্যতে কাজে লাগবে ডিমান্ডটা বাড়বে এবং এদের যে বায়ো ওলিও কেমিক্যাল তবে কাজকর্ম, গ্রিন জিনিস কাজকর্ম হয়, ফলে এটার ডিমান্ড কিন্তু সারা বিশ্বে আসবে। তো এটার যখন ডিমান্ড আসবে অটোমেটিক্যালি এই কোম্পানিটা হায়ার হাই জাম্প করা শুরু করে দেবে। আসবো পরের কোম্পানির দিকে, সেই কোম্পানিটাও খুব interesting, that is fourth company. Fourth company কথাটা আসছে সেটা হচ্ছে হিন্দুস্তান ফুডস। হিন্দুস্তান ফুডস কিন্তু দুর্দান্ত কোম্পানি, অথচ এক বছরে আমাদেরকে নেগেটিভ রিটার্ন করে দিয়েছে মাইনাস ফাইভ পার্সেন্ট, ছ মাসের রিটার্ন। এখন এই সিচুয়েশনে কোম্পানিটা যারা ইনভেস্টেড রয়েছে তারা প্রচণ্ড প্যানিক, তারা রীতিমতো তারা মানে ধৈর্য হারিয়ে ফেলছে এবং আমাকে জিজ্ঞেস করছিল যে হিন্দুস্তান ফুডসে কি করা উচিত এখন। হিন্দুস্তান ফুডসকে যারা নিয়ে ইনভেস্ট করে রেখেছো তাদেরকে বলবো কোম্পানির বিজনেস মডেল যথেষ্ট ভালো, ওরা যে কন্ট্রাকচুয়াল বেসিস যেসব কোম্পানির সঙ্গে কাজ করছে সেগুলো যথেষ্ট ভালো, এদের ডিমান্ড ভালো রয়েছে। কিন্তু এখন এই এক ধরনের গোটা এফএম সেক্টর যেখানে ফ্ল্যাট মুভমেন্ট করছে, সাইডওয়ে মুভমেন্ট করছে, সেখানে কিন্তু হিন্দুস্তান ফুড খুব বেশি দেখাতে পারছে না। কিন্তু আমরা এক্সপেক্ট করবো খুব শিগগিরই কিন্তু হিন্দুস্তান ফুডসও পজিটিভ দিকে যাবে। ফলে এখান থেকে যারা যারা ইনভেস্ট করেছে তারা কেউই কিন্তু এক্সিট করবে না এবং এটাকে হোল্ড করে যেতে পারো বলে আমি আমার অ্যানালিসিস থেকে বুঝতে পারছি। চলে আসবো নেক্সট অর্থাৎ ফিফথ যে কোম্পানিটার ক্ষেত্রে, সেটাও খুব গুরুত্বপূর্ণ। সেই কোম্পানিটা নিয়ে রিসেন্ট যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে বলবো। সেটা হচ্ছে প্রথম ব্যাপার, সেটা হচ্ছে আমি যে কোম্পানিটার কথা বলছি সেটা হচ্ছে এনবিএফসি, একটি ব্যাংকের কথা নিয়ে বলতে চলেছি। Recently Reserve Bank of India কিন্তু এর ওপরে রীতিমতো চার্জ আনা হয়েছে। কোম্পানির নাম হচ্ছে বন্ধন ব্যাংক। বন্ধন ব্যাংক আমরা দেখছি কনস্ট্যান্টলি ডাউন হয়ে চলেছে। আমরা যেদিন থেকে কেনা, যে সময় থেকে সবাই কিনেছে তারা সমানে ফোন করে বলছে স্যার কনস্ট্যান্টলি ডাউন হয়ে যাচ্ছে, আমরা যারা যারা কিনেছি তারপর ডাউন হয়েছে। কেউ বলছে একটা সময় প্রফিটে কিনেছিলাম, প্রফিট হয়েছিল, তারপর থেকে এমনভাবে ডাউন হওয়া শুরু হয়েছে যে মনে হচ্ছে কোম্পানিটা উঠে যাবে। তো কোম্পানির সিচুয়েশন কি আজকে, মানে এই সিচুয়েশনে দুশো তিন হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস এবং টু পার্সেন্টের ডাউন হয়ে গেছে একদিনের মধ্যে। কোম্পানিটার রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একজন ডাইরেক্টরকে অ্যাপয়েন্ট করেছে। কেন করেছে? তার কারণ হচ্ছে তারা মনে করছে ভেতরে কিছু ঘোটালা কেস রয়েছে। বোর্ড অফ ডাইরেক্টর যেটা রয়েছে, মানে একটা ব্যাংকের ক্ষেত্রে চালনা পরিষদ করে তারা হচ্ছে বোর্ড অফ ডাইরেক্টর, তাদের আন্ডার একজন চেয়ারম্যান তাদের হেঁটে থাকে, ভাইস চেয়ারম্যান থাকে, তারপর একজন একটা গ্রুপ থাকে বোর্ড। এখন এরা যেটা মনে করছে হিউজ একটা জাম্প করেছিল, পরবর্তীকালে হঠাৎ করে পড়তে শুরু করলো এবং হিউজভাবে পড়ে যাচ্ছে এবং প্রফিটেবিলিটি অনেক কমে গেছে, যে পরিমাণে প্রফিট ছিল আগে সেগুলো ডাউন হয়ে গেছে। এইগুলো কেন হচ্ছে এই কারণটা বোঝা যাচ্ছে না। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মানে উঠে পড়ে লেগেছে ব্যাংকটার পেছনে এবং ব্যাপারটা বোঝার জন্য তারা কিন্তু ডাইরেক্টর অ্যাপয়েন্ট করছে, ডাইরেক্টর কাজ হবে ছানবিন করা এবং খুব শিগগিরই আমরা দেখতে পারবো যে এই বন্ধন ব্যাংকের সিচুয়েশন কি। যারা ইনভেস্টর রয়েছে তাদেরকে বলবো, আমার মতে এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত অনুযায়ী ব্যাংকটার অবস্থা কিন্তু সিচুয়েশন যেটা সেটা কিন্তু প্যানিক তৈরি হবে। প্যানিকের পরে কি দাঁড়াবে এই বলা যাচ্ছে। যদি লসে থাকো তোমরা কেউ হয়তো এক্সিট না করার চেষ্টা করতে পারো, নিজেরা অ্যানালাইসিস করে দেখে নেবে, কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত মত এক্সিট করে যাওয়া, কারণ এই সিচুয়েশনে ব্যাংকটা ভবিষ্যতে উঠবে কতটা সেটা বলা মুশকিল। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যখন কোনো ব্যাংকের পিছনে লেগে যায় তার মানে কিন্তু তারা একটা ব্যাপারে নিশ্চিত থাকে যে কোথাও কোনো প্রবলেম রয়েছে। তো সেটা যদি পজিটিভ হয় তাহলে কোম্পানিটা রীতিমতো ডাউন হবে, যদি পজিটিভ না হয় তাহলে কোম্পানিটা মেক আপ করতে পারে, কিন্তু সেটা হওয়ার পরিমাণ কম। কারণ ফান্ডামেন্টাল যেটা বলছে আমাদেরকে, ফান্ডামেন্টাল বলছে কোম্পানিটা উইক, উইক থেকে সিকের দিকে যাচ্ছে। কেন উইকের দিকে যাচ্ছে? রিকভারিটা কমে যাচ্ছে, এদের যে পরিমাণে কাঁসা ছিল কাঁসা কমে যাচ্ছে, আগে যে পরিমাণে এর এর ফাইন্যান্স করতে পারতো ফাইন্যান্স কমে যাচ্ছে, কম্পিটিশন থাকার কারণে এই প্রবলেমটা হচ্ছে। সেকেন্ড ওয়ান হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ম্যানেজমেন্টের কিছু প্রবলেম থাকার কারণে এখনো পর্যন্ত ফাইনাল কোনো জায়গায় আসেনি, সুতরাং আগে থেকে কোনো ডিসিশন নেওয়া বা বলাটা উচিত নয়। এই মুহূর্তে একটু সাবধানে থাকাটা উচিত বলে মনে করছি। নতুন ইনভেস্টমেন্ট কেউ করতে যাবে না, যারা রেখেছো তারা এক চিন্তা ভাবনা করবে। এক্সিট করার কথা আমি একটা পয়েন্ট থেকে বলে দিচ্ছি, এক্সিট করে যাওয়াটাই ভালো বলে মনে করছি। আজকে এখানে শেষ হলো। তোমরা যারা নতুন হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, ফলে নতুন নতুন ইন্টারেস্টিং সমস্ত ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যাবে। পুরোনোদের অজস্র লাইক কমেন্ট তাদেরকে যেরকম করেছো সেরকম অসংখ্য ধন্যবাদ, তোদের প্রতি আমি কৃতজ্ঞ। নমস্কার।